Mahim TV-র পক্ষ থেকে সবাইকে শুভরাত্রি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার মাহিম টিভিকে সাপোর্ট দেন, বিভিন্ন ধরনের লাইক কমেন্ট করে সবসময় আমার সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি <clears throat> যখনই লাইভে আসি তখনই একটি গল্প নিয়ে হাজির হই এবং সেই গল্পের মধ্য দিয়ে আপনাদের সাথে বিভিন্ন ধরনের শিক্ষণীয় গল্প শেয়ার করি এবং আপনাদের সাথে আমি গল্প করি। তো যারা আমার সাথে যুক্ত হবেন বা এই ভিডিওটি যারা দেখবেন, বর্তমানে যারা যুক্ত হবেন বা পরবর্তীতে যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন বা কোথা থেকে ভিডিও দেখছেন। এই কারণে আপনারা কমেন্ট করে জানাবেন যাতে আমি আপনাদের সাথে পরিচিত হতে বা দেখতে আপনারা কে কোথা থেকে আমার বন্ধু হয়েছেন বা আমি আপনাদের সাথে যুক্ত আছি, আপনারা আমার সাথে যুক্ত আছেন, সেটা যাতে আমি জানতে পারি বা বুঝতে পারি। প্রিয় বন্ধুরা, তো আজকের গল্পটি অবশ্যই একটি আকর্ষণীয় গল্প হতে যাচ্ছে। আশা করি সবাই আমার সাথে থাকবেন। তো আমি শুরু করতে চাই আজকে ঈগল ও কাকের গল্প দিয়ে। অবশ্যই আপনাদের অনেকের জানা থাকতে পারে গল্পটি, আপনারা হয়তো আমার থেকে সুন্দরভাবে উপস্থাপনও করতে পারবেন, সেটা আমি জানি। কিন্তু মাঝখান দিয়ে আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু যে কোনো বিষয় নিয়ে শরিক হওয়ার জন্য। তো আমি শুরু করতে চাই আজকের গল্পটি। ঈগলের পিঠে বসে একমাত্র পাখি, যে পাখি ঈগলের পিঠে বসতে সাহস দেখায় তার ভিতরে একমাত্র হচ্ছে কাক। সেই কাক এবং ঈগলের সেই গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এই কাক কখনো কখনো ঈগলের ঘাড়ে ঠোকর মেরে বিরক্ত করে, কিন্তু ঈগল কি প্রতিক্রিয়া দেখায়? অবশ্যই শিক্ষণীয় একটি গল্প হতে যাচ্ছে যে যখন ঈগলের পিঠের উপরে কাক বসে এবং তাকে ঠোকর মারে, কিন্তু ঈগল অত্যন্ত চালাক, বড় পাখি, অত্যন্ত শিকারী, কিন্তু সে যখন তখন প্রতিক্রিয়া দেখায় না। কি করে সেটা আমরা দেখি। না, ঈগল কখনো ঝগড়ায় জড়ায় না, সে তার গতি পরিবর্তন করে না, রাগ প্রকাশ করে না, সে শুধু একটি কাজ করে, উঁচুতে উড়ে যায়। অর্থাৎ ঈগল নিচের দিকে না নেমে ঈগল উপরে ওঠে। অর্থাৎ কাক কিন্তু তার পিঠের উপরে বসে আছে এবং ঠোকর দিচ্ছে, আর খুব ধৈর্যের সাথে ঈগল সেটা মোকাবেলা করার জন্য নিচের দিকে না উঠে, নিচের দিকে না নেমে সে আস্তে আস্তে উপরের দিকে ওঠে। এত উঁচুতে যেখানে কাকের জন্য বেঁচে থাকা অসম্ভব, যেখানে বাতাস পাতলা, অক্সিজেন কম, ফলে কাক নিজেই পড়ে যায়, ঈগলের কিছুই করতে হয় না। অর্থাৎ এত উপরে ওঠে যে সেই জায়গায় কাক শ্বাস প্রশ্বাস নিতে পারবে না, নিজেই পড়ে যাবে। এই দৃশ্য আমাদের জীবনে এক অসাধারণ প্রতীক হয়ে দাঁড়ায়। আমাদের চারপাশেও থাকে অনেক কাকস্বরূপ মানুষ, অর্থাৎ কাকের মতো এরকম অসংখ্য মানুষ কিন্তু আমাদের চারিপাশে বাস করে, যারা সব সময় আপনাকে ঠোকর মারতেই ব্যস্ত এবং আপনি কি করছেন না করছেন, আপনি সামনে যাচ্ছেন না পিছনে যাচ্ছেন, ডানে যাচ্ছেন না বাঁয়ে যাচ্ছেন, এসব নিয়ে কিন্তু তাদের ঘুম হারাম হয়ে যায়, আপনার সমালোচনায় লিপ্ত হয়ে যায় এবং মানে কাকের মতো সব সময় পশুর মতো আচরণ করতে থাকে। যারা নিজের ব্যর্থতা ঢাকতে চায়, আপনার সাফল্যকে আঘাত করে। তারা নিজের ব্যর্থতা ঢেকে আপনার সাফল্যকে আঘাত করবে। যারা নিজের আত্মবিশ্বাসের অভাব ঢাকে, আপনার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে এবং আপনার যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা তাদের মানে সেই তাদের যে আত্মবিশ্বাসের অভাব সেইটা ঢাকার জন্য আপনার যে যোগ্যতা আছে তাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। তারা কখনো হবে সহকর্মী, কখনো বন্ধু নামের মুখোশধারী। এই লোকগুলো আপনার সহকর্মী হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার আত্মীয়স্বজন হতে পারে, আপনার বন্ধুও হতে পারে। আবার কখনো এমনকি আত্মীয়, যেটা আমি বললাম, যারা আপনার স্বপ্নকে তুচ্ছ তুচ্ছ মনে করে, আপনার সাহসকে ধ্বংস করতে চায়। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি ঈগলের মতো হবেন নাকি কাকের সাথে লড়াইয়ে সময় নষ্ট করবেন? এটা কিন্তু একটা চমৎকার সিদ্ধান্ত নেয়ার একটা বিরাট জায়গা যে আপনি ওই সময় কাকের সাথে কি মারামারিতে লিপ্ত হবেন, ঝগড়া করবেন, নাকি ঈগলের মতো হবেন, যে ঈগল ওই কাককে পিঠের উপরে রেখে বহু উচ্চতায় উঠেছে এবং সেই উচ্চতা থেকে কাক নিজে পড়ে গিয়েছে।
আপনি যদি প্রতিটি সমালোচনার উত্তর দিতে যান, প্রতিটি কটূক্তির প্রতিক্রিয়া দেখান, তাহলে আপনি নিজের শক্তি ক্ষয় করবেন, নিজের লক্ষ্য থেকে সরে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যে যদি আপনি আপনার ওই দিকে, সমালোচনার দিকে আপনি নজর দিতে থাকেন, তাহলে কিন্তু আপনার সময় নষ্ট হবে, আপনার শক্তি ক্ষয় হবে এবং আপনার নির্দিষ্ট লক্ষ্য থেকে আপনাকে সরে যেতে হবে। কিন্তু আপনি যদি উঁচুতে ওঠেন, নিজের উন্নতিতে, নিজের স্বপ্নে, নিজের অটলতায়, তাহলে সেই কাকেরা আর কিছুই করতে পারবে না। জীবনের উচ্চতা অর্জনের মানে শুধু অর্থ বা খ্যাতি নয়। এই উচ্চতা মানে আপনার চরিত্রের দৃঢ়তা, আপনার চরিত্রের দৃঢ়তা, আপনার ধৈর্য, সহনশীলতা, নিজের উপর নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা এবং নিজের লক্ষ্য ও মূল্যবোধে অটল থাকার সাহস। যখনই সমালোচনা আসবে মনে রাখবেন, ঈগল কখনো কাককে প্রতিক্রিয়া দেখায় না। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু, যারা আমার ভিডিওতে, আমার এই লাইভে যখন যারা এখন যুক্ত হয়েছেন, পরবর্তীতে আমার এই লাইভটা আপনারা দেখে নেবেন। যদি দেখে নেন এই কথাগুলো, ঈগলের গল্পটে আপনাদের শুনলে আপনাদের বাস্তব জীবনে এই গল্প কিন্তু অনেক কাজে লাগবে। তো যে কথা বলছিলাম, যখন সমালোচনা আসবে মনে রাখবেন, ঈগল কখনো কাককে প্রতিক্রিয়া দেয় না, ঈগল শুধু আকাশে উড়ে যায়। আপনি যখন নিজের কর্মে সফল হবেন, যখন আপনি শব্দ না করে উপস্থিতি দিয়ে কথা বলবেন, তখন পুরো বিশ্ব বুঝবে আপনি কি দিয়ে তৈরি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ঈগল কখনো দলবদ্ধ পাখি নয়। সে একা শিকার করে, একা ওড়ে, একা নেতৃত্ব দেয়। অত্যন্ত কঠিন একটা ব্যাপার কিন্তু। শেষ কথায় বলি, অর্থাৎ ঈগলের কথা থেকে আরেকটি বিষয় আছে, একা চলা মানে দুর্বলতা নয়, বরং এটি আপনার আত্মবিশ্বাস, দৃষ্টিভঙ্গি এবং নিজের উপর বিশ্বাসের চূড়ান্ত প্রকাশ। শেষ কথাই বলি, যারা আপনার প্রতি ঈর্ষান্বিত, আপনার সাফল্যে অস্বস্তি বোধ করে, তারা চায় আপনি থেমে যান। আপনার সবচেয়ে বড় প্রতিশোধ হবে আপনি থামবেন না, বরং আরও উপরে উঠবেন।
নিজেকে ঈগলের মতো তৈরি করুন, যাতে কেউ আপনাকে নামাতে না পারে। কারণ আপনি তখন এমন এক উচ্চতায় থাকবেন যেখানে কাকেরা শ্বাস নিতেও পারবে না। বন্ধুরা, অত্যন্ত চমৎকার এবং শিক্ষণীয় একটি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। ইতিমধ্যে আমার সাথে ৭৫ জন আমার বন্ধুরা আমার সাথে যুক্ত আছেন। যারা আমার সাথে যুক্ত আছেন, আমি অনুরোধ করেছিলাম যে আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, যদি আমার সাথে আপনারা একটু শেয়ার করে কমেন্ট করে জানাতেন, তাহলে অবশ্যই আমার আপনাদের সাথে পরিচিত হতে, কথা বলতে কিন্তু একটু সুবিধা হতো। তো আসলে আপনাদের সার্বিক সহযোগিতায় আমার Mahim TV এগিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। আবার কোনো লাইফে যুক্ত হব কোনো একটি গল্প নিয়ে। ততদিনে ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। পাশাপাশি আমার মাহিম টিভির কৃষিভিত্তিক কন্টেন্টগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার মাহিম টিভিকে সাবস্ক্রাইব করেননি, তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার নতুন নতুন কন্টেন্টগুলো যাতে খুব দ্রুত আপনাদের সামনে চলে যায় এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।